আজ সোমবার 7ই অগ্রহায়ণ 2025 সালের 24শে নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। সম্প্রতি রাহু কিন্তু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করেছে। শনি বৃহস্পতি দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী, আর একই সাথে জলতত্ত্ব প্রভাবই কিন্তু এখন আমাদের প্রত্যেকের জীবন। তাহলে অবশ্যই খুব খুব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরা অ্যাভয়েড করুন। যারা দীর্ঘদিন ধরে মানসিক হতাশা, ডিপ্রেশন বা দুঃখের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা যে daily rashifal এখন শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। একদিনের বাঁচার মানসিকতা বা ল্যাভিশ লাইফ স্টাইলের কারণে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন না, তা না হলে খরচ বাড়তে চলেছে, আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ নির্জনে সময় কাটানো ভালো, তবে মাথার মধ্যে যদি কিছু ঘোরে তাহলে লোকজনদের থেকে দূরে সরে গেলে কিন্তু আরও অসুবিধায় পড়তে পারেন। প্রয়োজনে আপনি বয়োজ্যেষ্ঠ বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের থেকে পরামর্শ গ্রহণ করুন, নিজের অসুবিধার কথা খুলে বলুন, লাভান্বিত হবেন।